নমস্কার বন্ধুরা, গরমের দুপুরে তৃপ্তি করে ভাত খেতে হলে তাহলে এই Ucche আর বেগুনের রেসিপিটা বানিয়ে দেখুন। দুর্দান্ত লাগে খেতে, ভীষণই ভালো লাগে আর বানানো খুবই সহজ। সামান্য কিছু উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা খুব সহজে বানাতে পারবেন। আর চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে আমি তিনটে Ucche নিয়েছি, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। তো উচ্ছেগুলোকে এইভাবে কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এখন দিতে হবে অল্প করে একটু লবণ, আর দিয়ে দিতে হবে অল্প করে একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো। আর এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে মেখে নেওয়ার পর এখানে দিতে হবে 1 চামচ বেসন। বেসনটা দিলে তাহলে এই উচ্ছেগুলো ভাজার সময় একদম ক্রিস্পি হবে, আর উচ্ছেগুলোর গায়ে হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে লেগে থাকবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে বেসনটা লাগিয়ে দিয়েছি। আর এখন এটাকে সাইডে রেখে দিতে হবে। আর এখন আমরা বেগুনটাকে কেটে নেব। বেগুনটাকে যদি আগে কেটে নিতাম তাহলে বেগুনটা কালো হয়ে যেত। তো এইভাবে উচ্ছেটাকে ম্যারিনেট করে রাখার পর তারপরে বেগুনটাকে কেটে নেবেন। তো এখানে আমি একটা বেগুন নিয়েছি। তো বেগুনটাকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নেব। তো বেগুনটাকে কেটে নেওয়ার পর খুব ভালো করে বেগুনটাকেও ধুয়ে নিতে হবে। আর বেগুনটা কাটার পর সঙ্গে সঙ্গে জলে রেখে দিতে হবে, না হলে কালো হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি ছোট সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আর পেঁয়াজটাকে কেটে নেওয়ার পর নিয়েছি 6-7 কোয়া রসুন। তো রসুনগুলোকেও একইভাবে ছোট ছোট করে কাটতে হবে। আর রসুনটা কেটে নেওয়ার পর নিয়েছি এখানে ছোট সাইজের একটা টমেটো। তো বন্ধুরা, টমেটোকেও কেটে রেডি করে রাখবো। আর এদিকে দেখুন একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে দিতে হবে সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলে রান্না করব, আপনারা কিন্তু সাদা তেলেও রান্না করতে পারবেন। তবে সর্ষের তেলে রান্না করলে টেস্টটা অনেকটা বেশি ভালো হবে। তো দেখুন 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। তারপরে দিতে হবে অল্প করে একটু লবণ, আর দিতে হবে অল্প করে একটু হলুদের গুঁড়ো।
লবণ আর হলুদ যদি আগে দেওয়া হয় তাহলে আমরা যখন বেগুনটা দেব, বেগুনটা দেওয়ার সময় তেলটা ছিটবে না। তো দেখুন বন্ধুরা, তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা বেগুনগুলো। তো বেগুনগুলোকেও এখন লাল করে ভেজে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিতে হবে কিছু সময়ের জন্য। তো দেখুন 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই বেগুনটাকে লাল করে ভেজে তুলে নিতে হবে। আর এই কড়াইতে দেব আরও 2 থেকে 3 চামচ তেল। তেলের পরিমাণটা আপনাদের বেশি মনে হলে কম করে দিতে পারেন, তবে এই রেসিপিতে তেলটা একটু বেশি দিলে খেতে অনেক বেশি টেস্টি হয়। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ চামচ গোটা জিরা, আর তারপরে দিতে হবে হাফ চামচ সর্ষে। সর্ষেটা দিতে হবে বন্ধুরা এখানে, তাহলে ভীষণ একটা ভালো টেস্ট আসবে, ফ্লেভার আসবে। তো তারপরে দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, আর তারপরে দিতে হবে এখানে রসুন কুচি। যে রসুনগুলো আমরা কুচিয়ে রেখেছিলাম সেই রসুন কুচি দিয়ে দিতে হবে। আর তারপরে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজ আর রসুনটাকে এখন হালকা করে ভাজতে হবে, কালার চেঞ্জ করা যাবে না বা খুব বেশি ভাজা যাবে না, জাস্ট হালকা করে একটু ভেজে নিতে হবে যেন পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এইভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে মেখে রাখা উচ্ছেগুলো। তো উচ্ছেগুলোকে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে উচ্ছেগুলোকে এইভাবে একটু কড়াইতে ছড়িয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে একটু দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে 1 থেকে 1.5 মিনিটের জন্য। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 1.5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এইভাবে উচ্ছেগুলোকে উল্টে পাল্টে নিতে হবে। তারপরে আবারও 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। তারপরে ঢাকনাটা খুলে নিতে হবে। এখানে আমাদের উচ্ছেটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, এইভাবে উচ্ছেটাকে ভেজে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে লঙ্কার গুঁড়ো। অল্প করেই আমি সব মশলাগুলো ব্যবহার করব। অল্প মশলাতেই খেতে দুর্দান্ত হবে এই রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, তারপরে দিতে হবে অল্প করে একটু হলুদের গুঁড়ো। আর তারপরে দিতে হবে পরিমাণ মতন লবণ। লবণটা কমই দিতে হবে, আমরা যখন উচ্ছেটাকে মেখেছিলাম তখনও লবণ দেওয়া হয়েছিল, তো লবণটা কম দিতে হবে। তারপরে দিয়েছি অল্প করে জিরের গুঁড়ো আর অল্প করে একটু ধনের গুঁড়ো। তো মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এইভাবে কিছু সময়ের জন্য মশলাটাকে একটু ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুনগুলো। আর বেগুনগুলো দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে একবার উচ্ছে বেগুন রান্না করে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। তো তারপরে দিয়ে দিয়েছি এখানে চেরা কাঁচা লঙ্কা আর দিয়েছি একটা
টমেটো, একটু ধনেপাতা কুচি।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিতে হবে। আর ঢাকা দিয়ে 3 মিনিট মতন রান্না করতে হবে লো ফ্লেমে। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন আমাদের রান্নাটা প্রায় শেষের মুহূর্তে বন্ধুরা। তো এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। আর বন্ধুরা, রেসিপিটা একটু ভালো লেগে লাইক করে দেবেন। আর দেখুন উচ্ছেটাও বেশ ভালোভাবে এখানে গলে গিয়েছে। তো এখন আমরা এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, ভালো লেগে থাকলে রেসিপিটা তাহলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।